আওয়াজ পাবো তাদের জন্যই কিন্তু বেশি গান হবে। আমি দেখতে চাই এখানে মেয়েদের হাতের জোরটা বেশি না ছেলেদের হাতের জোরটা বেশি, চিৎকারটা বেশি। মেয়েরা কি বলছে, মেয়েরা জিতবে নাকি? যদি জোরটা বেশি হয় তাহলে কিন্তু মন্দিরে দিয়ে আপনাদের জন্য সব গান গাইবে, ঠিক আছে? চলো, উদয় সংঘের এত ভালোবাসা পরিবেশ, প্রথম থেকে হাতের তালি পাচ্ছি, কিন্তু বুঝতে পারছি না কারা বেশি অনুষ্ঠানটা এনজয় করছে। সামনে বসে থাকা মায়েরা, বোনেরা, দিদিরা, বান্ধবীরা, এদিকে দাদারা দাঁড়িয়ে থাকা। দেখি একটা ছোট্ট পরীক্ষা নেবো। ওয়ান টু থ্রি বলবো, শুধু মেয়েরা হাতের তালি দেবে। দেন ওয়ান টু থ্রি বলবো, ছেলের হাতের তালি দেবে। যাদের জোরটা বেশি হবে মন্দিরে দিয়ে তাদের জন্য গান গাইবে, ঠিক আছে? চলো, মেয়েদের জন্য ফার্স্ট, লেডিস ফার্স্ট। রেডি তো নাকি? চলো, ওয়ান টু অ্যান্ড ফোর। আমি ফোর বলেছি, থ্রি বলিনি। কি মুশকিল। এই জন্য দেখেছেন তো দাদা, মেয়েরা না বুঝেই ঝগড়া করে বাড়ির বউরা, দেখবেন না বুঝেই ঝগড়া করে, এটা মেয়েদের অভ্যাস। কিন্তু এটা মানিয়ে নিতে নিতে এমন হয়েছে আর কিছু মনে হয় না, তাই তো বিয়ের পরে। চলো আরেকটা টেস্ট। অ্যাজ ইউজুয়াল আপনারা আমাদের সেবা করেন, খাওয়ান, রান্না করেন, পোশাক পরিষ্কার করে দেন। একটা সেকেন্ড চান্স অবশ্যই আমাদের দিতে হয় মেয়েদের জন্য। একটা second chance. One two three. Well, not bad. আমার বন্ধুরা অনেক দূর দূর থেকে দাঁড়িয়ে আছে, আমিও একটা ছেলে, সেকেন্ড টাইম এখানে। আমি চাই এত মেয়ের সামনে আমার মান সম্মান নিয়ে খেলা হবে না, ঠিক আছে? তোমাদের থেকে কিন্তু একটা জোরে আওয়াজ চাই বস। One two three. হ্যাঁ, এই না হলে আওয়াজ। কিন্তু ছেলেদের আওয়াজটা যতই বেশি হোক না কেন, ওই বলে না ছেলেদের ওই ফাটা বাঁশের মতো আওয়াজ, গলায় কোনো মিষ্টি মধুরতা বলে কিছুই নেই। এই পরীক্ষাতে মেয়েরা জিতে গেছে, খুশি তো নাকি? ওরে বাবা, মেয়েরা যদি জিতে যায় তিনটে জিনিস খুব করেন দেখবেন। একটা হলো খুব অহংকার করে, একটা গর্ব করে, একটা বড়াই করে, মাটিতে পা পড়ে না। আমি ছেলেদের হয়ে বলছি, তোমরা ছেলেদের মতো জিন্স প্যান্ট পরে, হিল তোলা জুতো পরে, লিপস্টিক লাগিয়ে, শ্যাম্পু করা চুল উড়িয়ে যতই করো না বড়াই, তোমাদের আসল ঠিকানা ওই রান্নাঘরের খুন্তি আর কড়াই। ঠিক বলেছে? গাছের পাতা ঝরে না, হাওয়া এসে ঝরিয়ে দিয়ে যায়। আর আমরা নিষ্পাপ ছেলেরা এমনি এমনি খারাপ হই না, এই সুন্দরী মেয়েরাই খারাপ করে দিয়ে যায়, তাই তো? এবার মেয়েরা বলছে একবার তুই নিচে নেমে আয়, এবার নিচে। বাট একটা কথা বিশ্বাস করুন, যখন আমাদের মধ্যে প্রচন্ড ঝগড়া লাগে তখন আমরা কি বলি? আয়, মায়ের দুধ খেয়েছিস যদি বেরিয়ে আয়। কখনো বলি যে বাবার দুধ খেয়েছিস যদি বেরিয়ে আয়? তাই মেয়েরা হলো দেবীর মতো। আমি চাই আমাদের পরিবারে আমাদের দেবীদের জন্য আমরা মাটির প্রতিমাতে প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করছি, কিন্তু বাড়ির মেয়ে মেয়ে মায়েদের বোনেদের সম্মান রক্ষা করতে পারছি না। আমি চাইবো আমাদের মায়েদের বোনেদের জন্য উদয় সংঘের এই মঞ্চ থেকে একটু জোরে করে হাতের তালি হবে সকলে মিলে একসঙ্গে। চলো ফিরে যাই আমাদের মিউজিক্যাল জার্নিতে। অনেকক্ষণ ধরে মন্দিরাদি বসে আছেন। আমি এত বড় শিল্পী নই যে তার সম্পর্কে বেশি কিছু ইন্ট্রোডাকশন দিতে পারবো। জাস্ট এটুকুই কথা বলবো, যার প্রত্যেকটি গান এই মুহূর্তে বাংলার প্রত্যেকটি সঙ্গীত প্রেমী মানুষদের হৃদয়ে গেঁথে আছে। এখনো বাংলার সঙ্গীতের মঞ্চ মানেই কিন্তু আশাজির গান, লতাজির গান, সন্ধ্যা মুখোপাধ্যায়, নির্মলা মিশ্র গানই শোনা হয়। আর এমন একজন শিল্পী যার প্রত্যেকটি গান আর যার কণ্ঠ ধরে বাংলার হারিয়ে যাওয়া গানগুলো আবারও মুক্ত মঞ্চে ফিরে এসছে। সোশ্যাল মিডিয়াতে বেস্ট ট্রেন্ডিং তার প্রত্যেকটা গান। তার একটা স্পেশাল কোয়ালিটি হলো, তিনি যেমন হারিয়ে যাওয়া গানগুলো গাইতে পারেন, তেমন কিন্তু রিসেন্ট ট্রেন্ডিং গানগুলো সমানভাবে গাইতে পারেন যদি আপনাদের অনুরোধ থাকে। তাই প্লিজ একটু জোরে করে হাতের তালি হবে। One two three, please welcome Mandira Sarkar.
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, দুই একটা ছয়, হ্যালো হ্যালো।